এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলের ভেতর ছিল একটি ঘর। সেই ঘরে মিনা নামে একটি মেয়ে বসত করত। মিনা একদিন দেখতে পায় একটি ছেলে গাছের ধারে বসে আছে। মিনা তার কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করল,
কি গো, কে তুমি? এই জঙ্গলে একা একা বসে আছো কেন? তোমার নাম কি? তোমার বন্ধুরা সব কোথায়? তুমি একা একা এখানে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আমি রাজু, বন্ধুদের সাথে এই জঙ্গলে খেলতে এসেছিলাম। এখন আমার বন্ধুদেরকে আমি খুঁজে পাচ্ছি না, জানি না ওরা এখন কোথায়।
ও আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে চলো আমি তোমাকে তোমার বন্ধুদের কাছে পৌঁছে দেব। এই জঙ্গল পুরোটাই আমি চিনি।
ঠিক আছে, তাহলে তো অনেক ভালোই হয়। প্লিজ আমাকে একটু হেল্প করে দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলো যাওয়া যাক।
এই বলে মিনা আর রাজু হাঁটতে শুরু করে। তারা অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটু দূরে গিয়েই একটা খরগোশের সাথে তাদের দেখা হয়। খরগোশটি দেখে রাজু বলে, মিনা মিনা, দেখো কত সুন্দর একটি খরগোশ। এই খরগোশটা কোথায় যাচ্ছে?
আমি তো আমার বাসার দিকে যাচ্ছি, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদেরকে তো আগে কখনো দেখিনি এই জঙ্গলে। কোথা থেকে এলে তোমরা?
আমি মিনা আর ও হলো রাজু। আমি রাজুকে পথ দেখাচ্ছিলাম। রাজু জঙ্গলে পথ হারিয়ে ফেলেছে। ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলবো, এখন আসি, সময় হয়ে যাচ্ছে। ওই দেখো মিনা, আমাদের গ্রাম দেখা যাচ্ছে। বন্ধুরা, এরপর রাজু তার গ্রামে ফিরে যায়। এদিকে মিনা তার বাসায় ফিরে আসে। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরপর আমি আমার।